এটা হচ্ছে একটা কালার, তারপরে এটা হচ্ছে আরেকটা কালার ডার্ক নেভি ব্লুর মধ্যে। এটা একদম সিম্পলের মধ্যে, সলিডের মধ্যে, স্টেপ স্টেপের মধ্যে জাস্ট আমাদের লোগোটা দেওয়া দেখতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে এবার সবগুলো সলিড টাইপের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কিন্তু রীতিমতো সবাই হচ্ছে কটনের পোলো টি শার্টগুলো ইউজ করি বা ওইগুলো সবসময় আমরা পরি। বাট ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাবো এগুলো কিন্তু হচ্ছে পোলো টি-শার্ট। আর এগুলো হচ্ছে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ চায়না ফেব্রিকের উপর তৈরি, চায়না এবং স্টিচের। এগুলোর নিচে দিয়ে কিন্তু কোনো জায়গায় কোনো সুইং নেই, বা জাস্ট মেন মেন জায়গাগুলোতে কিন্তু সুইং রয়েছে, আর বাকিটা হচ্ছে আপনার গাম প্রেস করা হয়েছে হিটিংয়ের মাধ্যমে। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে একটা নতুন একটা ডিজাইন, একদম সিম্পলের মধ্যে করা হয়েছে। তারপরে আরেকটা রয়েছে ভিউয়ার্স, সেটা আপনাদেরকে দেখাই। মানে আমাদের এখানে যা যা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একদম সিম্পলের মধ্যে আমরা ডিজাইনগুলো করেছি। এই যে এখানে আরও রয়েছে পোলো টি শার্টগুলো, আপনাদেরকে একটু খুলে খুলে ঘুরিয়ে ফিরে দেখাচ্ছি যাতে আপনারা দেখলে বুঝতে পারেন। হ্যাঁ, তো আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে একটা কালার, তারপরে এটা হচ্ছে আরেকটা কালার ডার্ক নেভি ব্লুর মধ্যে। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা একদম সিম্পলের মধ্যে, সলিডের মধ্যে, স্টেপ স্টেপের মধ্যে জাস্ট আমাদের লোগোটা দেওয়া। তারপর হচ্ছে আরও কালার আছে, এই যে প্রতিটা কালার কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর। যারা নাকি একদম সলিড টাইপের মধ্যে নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই সলিডগুলো নিতে পারেন। হ্যাঁ, একদম সলিড টাইপের মধ্যে। আর এছাড়া যারা নাকি একদম ডিজাইনের মধ্যে নিতে চাচ্ছেন, হ্যাঁ, ডিজাইনগুলোও দেখতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স সবগুলো সলিড টাইপের। আপনাদেরকে সলিড টাইপগুলো একটু দেখাই আমি। এই যে এটা কিন্তু একদম ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু অনেক চমৎকার, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন। তারপর এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন। আর এগুলোর প্রাইস রেঞ্জগুলো কিন্তু ভিউয়ার্স খুবই হাতের নাগালে, একদম কমফোর্টেবল, পরেও খুবই আরাম পাবেন, ঠিক আছে। আর প্রাইস রেঞ্জগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যেমন এই যে পোলো টি শার্টটা, এটার প্রাইস রেঞ্জ হচ্ছে ভিউয়ার্স মাত্র 990 টাকা। আমাদের কাছে কিন্তু 990 টাকা বা 1090 টাকা এই রেঞ্জের মধ্যে কিন্তু আমরা পোলো টি শার্টগুলো রেখেছি। অন্যান্য জায়গায় কিন্তু ভিউয়ার্স এই পোলো টি শার্টগুলোর প্রাইস আরও বেশি, আপনারা যাচাই করে দেখতে পারেন। তারপর এখানে যেই ডিজাইনগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদের যেই টি শার্টগুলো লাগে আপনারা চাইলে টি শার্টের ছবিগুলো স্ক্রিনশট নিয়ে ডিরেক্ট আমাদেরকে মেসেজ দিতে পারেন, বা হচ্ছে আমাদের ফেসবুক পেজেও কিন্তু এই ডিজাইনগুলো করা আছে। আপনাদের যেটা লাগে সেটা নিয়ে কিন্তু অনলাইনেও অর্ডার নিতে পারেন, অনলাইনে অর্ডার দিতে পারেন। আর আপনারা কিন্তু অনলাইনেও কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এছাড়া নাকি আপনারা যারা নাকি ঢাকায় রয়েছেন আপনারা চাইলে আমাদের আজিজ সুপার ব্রাঞ্চ আর এছাড়া হচ্ছে যমুনা ফিউচার পার্কের ব্রাঞ্চটাও ভিজিট করতে পারেন। সেখানে কিন্তু আমাদের চমৎকার কালেকশনগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, এইগুলো কিন্তু দেখিয়েছি হচ্ছে আপনার চায়নার ফেব্রিকের উপরে তৈরি করা পোলো টি শার্টগুলো। তাছাড়া কিন্তু আমাদের কাছে একদম 100% কটনের টি শার্ট রয়েছে, মানে পোলো। এটার প্রাইস রেঞ্জ হচ্ছে ভিউয়ার্স মাত্র 950 টাকা, ঠিক আছে। আর এখানেও কিন্তু কটনের কিছু রয়েছে, একদম কটনের পোলো টি শার্ট। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে ভিউয়ার্স মাত্র 850 টাকা। তো আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করলে কিন্তু আপনাদের প্রাইস রেঞ্জ অনুযায়ী রিজনেবল প্রাইসে কিন্তু পোলো টি শার্টগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে যে শুধু চায়না ফেব্রিকের পোলো টি শার্ট রয়েছে বিষয়টা কিন্তু এমন না, আমাদের কাছে কটনও রয়েছে, স্টিচও রয়েছে। এক কথায় আপনার রিকমেন্ড অনুযায়ী কিন্তু আমাদের কাছে সব ধরনের পোলো টি শার্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে ভিউয়ার্স, হিউজ কোয়ান্টিটি, আপনার যা লাগে আপনি কিন্তু নিতে পারবেন। তো চাইলে কিন্তু আপনারা আমাদের ব্রাঞ্চগুলো ভিজিট করতে পারেন এবং আপনার পছন্দ অনুযায়ী টি শার্ট বলেন, পোলো টি শার্ট বলেন, শার্ট বলেন, এভরিথিং কিন্তু কালেক্ট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।